আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম নতুন একটি রেসিপিতে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা আলু দিয়ে, কাঁচা আলু দিয়ে দারুণ মজার pakora recipe. তো দুইটা আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিব। আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করতে না চাইলে বটি দিয়ে খুব কুচি কুচি করে কেটে নিতে পারেন। তো দুইটা আলুকে আমি খুব ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখুন, গ্রেট করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, ঝাল বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ, আস্ত জিরা দিব, আপনারা জিরার গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি বেসন আর দিয়ে দিব চাউলের গুঁড়া। এবার সমস্ত উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এখনও পর্যন্ত কোনো প্রকার পানি আমি ব্যবহার করব না। যদি পানির প্রয়োজন হয় পরে দিব, হাত দিয়ে আগে মেখে দেখব পানির প্রয়োজন হয় কি না। তো দেখুন, হাত দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ আমি মেখে নিচ্ছি। মাখতে মাখতে কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে এসেছে। তো মনে হচ্ছে পানি লাগবে না। হাতের মধ্যে আমি দলা করে দেখছি দলা হচ্ছে কিনা। হাতের মধ্যে এভাবে দলা করে দেখবেন, যদি দলা হয় তাহলে বুঝবেন পানি লাগবে না। তো দেখুন, সব মিশ্রণ আমার মাখানো হয়ে গিয়েছে। চলে আসলাম গ্যাসের চুলায়, গ্যাস অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সয়াবিন তেল। পাকোড়াগুলো ভাজার জন্য বেশ খানিকটা সয়াবিন তেল দিতে হবে, অল্প তেলে কিন্তু ভাজলে হবে না। এবার তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি বানিয়ে রাখা মিশ্রণ ছোট ছোট করে বলের আকারে ভেজে নেব। ছোট করে দিচ্ছি কারণ যেহেতু কাঁচা আলু, এজন্য ছোট ছোট করে দিলে কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে, ভেতরটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো গ্যাসের জালটাকে লোতে রেখেছি, তেলটাকে হাই হিটে গরম করে পরে কিন্তু অবশ্যই লোতে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু হাইতে ভাজতে গেলে উপরটা ভাজা হবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। এবার একটি কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে আমি পাকোড়াগুলোকে ভেজে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই pakora কিন্তু বিকালে চায়ের সাথে আর রমজান মাসে ইফতার খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো দেখুন, পাকোড়াগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। আমি এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। আপনারাও কিন্তু বাসায় এভাবে কাঁচা আলু দিয়ে pakora বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজার হবে। দ্বিতীয় ব্যাচে আমি আবারও পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাকোড়াগুলো আবারও ভাজা হয়ে গিয়েছে। দ্বিতীয় ব্যাচে এবার আমি তুলে নিলাম। খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ মজার কাঁচা আলু দিয়ে pakora. এটি কিন্তু অনেক বেশি মুচমুচে হয়েছে আর খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আপনারাও বানিয়ে খাবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।